এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, উচ্চ মাধ্যমিকে রাজ্যে অষ্টম ও মুর্শিদাবাদে প্রথম হয়ে তাক লাগালো বহরমপুরের রাধারঘাট এলাকার প্রত্যন্ত গ্রামের ছেলে কৌশিক ঘোষ। কৌশিক গোয়ালজান রিফিউজি হাই স্কুলের ছাত্র। চারশো উননব্বই পেয়ে সে মুর্শিদাবাদ জেলায় প্রথম ও রাজ্যে অষ্টম স্থান অধিকার করেছে। জানা যায়, বুধবার দুপুর দুটোয় প্রকাশিত হলো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, আর তাতে অষ্টম হয়ে সকলের নজর কাড়ল মুর্শিদাবাদের ছেলে কৌশিক ঘোষ। কৌশিকের বাড়ি মুর্শিদাবাদের বহরমপুর থানার রাধারঘাট অঞ্চলের গোপ জান্নাতপুর গ্রামে। বাবার নাম রঞ্জিত ঘোষ, তিনি ট্রেলারের পেশায় কর্মরত। ছেলের সাফল্যে খুশি পরিবার থেকে প্রতিবেশীরা। কৌশিককে জানায়, সে নিয়ম করে যতটা পড়াশোনা প্রয়োজন ততটাই করতো, পাশাপাশি খেলাধুলা করতো। যদিও তার মা জানায়, ছেলের দিনে আট থেকে দশ ঘন্টা পড়তো। কৌশিক জানায়, তার এই সাফল্যে সবচেয়ে অবদান রয়েছে তার মায়ের। কি জানাচ্ছে কৌশিক ঘোষ ও তার পরিবার, দেখুন। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
জেলার মধ্যে প্রথম হয়েছে, রাজ্যে অষ্টম, কেমন লাগছে?
ভালো লাগছে।
কত পেয়েছো?
চারশো উননব্বই।
কোন স্কুলে পড়াশোনা?
আমি গোয়ালজান রিফিউজি হাই স্কুলে পড়াশোনা করেছি।
কিভাবে পড়াশোনা করতে দিনে?
বেসিক যেরকম প্রত্যেক দিনকার পড়া প্রত্যেক দিনই করতাম, যেটুকু সময় লাগতো সেটুকু দিতাম।
আহ, আগে থেকে কি কোনো এ ছিল যে র্যাঙ্ক করব?
ভেবেছিলাম এক থেকে দশের মধ্যে থাকবো, কিন্তু একটু নম্বরটা কমে গেছে।
বাবা কি করেন?
বাবা টেলর।
পরিবারের সাপোর্ট কেমন রয়েছে?
সবাই পুরোপুরি সাপোর্ট করেছে, বেশি করে মা, আর সবাই সাপোর্ট করেছে, সবাই সাপোর্টিভ।
সাফল্যের পেছনে মূলত কাদের অবদানটা বেশি?
বেশি করে তো মায়েরই অবদান সবথেকে বেশি, আর তার পাশাপাশি অবশ্যই প্রাইভেট টিউটর, স্কুল মাস্টার্স, ওদেরও অবদান খুব বড়।
আর তোমার বয়সে আরো ছেলে মেয়ে সামনে যারা রা- এ, পরীক্ষা দেবে তাদেরকে কি বার্তা দেবে?
তাদেরকে শুভকামনাই করি, তারা যাতে তাদের সাফল্য পায়, যতটা পরিশ্রম করবে তত অনুযায়ী।
জয়লাভে
হুম, ভালো লাগছে।
ছেলে তো বলছে যে মায়েরই অবদান বেশি, কিভাবে গাইড করতেন?
হুম, যতটা পারতাম সাপোর্ট করতাম, পাশে থাকতাম।
ছেলে কতক্ষণ পড়তো দিনে?
ন দশ ঘন্টা।
ছেলে
রাত রাত্রেও পড়াশোনা করেছে দুটো তিনটে পর্যন্ত।
ছেলের আহ, পড়াশোনার পাশাপাশি আর কি করতো ছেলে?
ছেলে খেলা করতে ভালোবাসে, ক্রিকেট খেলতে।
আহ, এলাকার ছেলেদের সঙ্গে কেমন মেশে?
না, ও বেশি মেশে না।
তাহলে খেলাধুলার পাশাপাশি পড়াশোনায় আগ্রহ বেশি।
হুম।
কোন স্কুলে পড়তো ছেলে?
Refugee girls high, Goaljan refugee boys high school.
দিয়েছে। যদিও কৌশিক ঘোষের দাবি, তাই তার ইচ্ছা ছিল, তার আশা ছিল সে আরেকটু ভালো রেজাল্ট করবে, কিন্তু তুলনামূলকভাবে নাম্বারটা একটু কম হয়ে গেছে। তবুও জেলায় প্রথম এবং রাজ্যে অষ্টম স্থান অধিকার করায় খুশি পরিবার।